আমরা করুণা চাই না, আমরা অধিকার চাই। আমাদের এই নন এমপিও শিক্ষক 10 বছর, 15 থেকে 20, 25, 30 বছর পর্যন্ত এই রাষ্ট্রের কাছে তার মেধাশ্রম জমা দিয়েছে, অথচ এই রাষ্ট্র আমাদের শ্রমের মজুরি দেয় নাই। প্রশাসন থেকে আমাদের অনুরোধ করেছে এবং পিএস সাহেব, মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার পিএস সাহেবের প্রিয় বলেছে যে স্যার বলেছে আগামীকাল 12টার মধ্যে আপনাদের সাক্ষাতের ব্যবস্থা করবে। যদি আগামীকাল বেলা 12টার মধ্যে সাক্ষাতের সুস্পষ্ট সময় নির্ধারণ না করে, তাহলে চিঠি না পাই, তাহলে কালকে 12টার পরে আমরা শাহবাগ ব্লকেড দিব।
Style feature, next level, Walton, side by side fridge.
সমস্ত ঢাকার শহর আমরা অচল করে দেব। আমাদের ভাতের দাবিতে আমরা দুমুঠো ডাল ভাত চাই, আমরা এমপিও নিয়ে ঘরে ফিরে যেতে চাই। আমরা শ্রেণীকক্ষে সামনে আমাদের সন্তানদের পরীক্ষা, তাদের পরীক্ষার জন্য পাঠদান করতে চাই। কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাদের আকুতি না বোঝেন, আমাদের পেটের ক্ষুধার জ্বালা না বোঝেন, তাহলে আমরা রাস্তায় আত্মহত্যা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আসলে কিনা বলেন? আমরা চাই আলোচনার মাধ্যমে সব সমাধান হবে। আমরা তো দীর্ঘ 8 মাস সরকারকে সময় দিয়েছি। এই 8 মাসে সরকারের প্রজ্ঞাপন, আমরা কোনো প্রজ্ঞাপন মানি না, আমরা কোনো নীতিমালা মানি না। আমাদের একটা নীতিমালা হবে, স্বীকৃতি আমাদের এমপির একমাত্র নীতিমালা। যতগুলো প্রতিষ্ঠান আছে সচল, স্বীকৃতিপ্রাপ্ত, সব সচল প্রতিষ্ঠানকে এমপিও দিতে হবে। আমি বলবো, আমাদের নেতৃত্বের প্রতি আস্থা রাখেন, আল্লাহ আপনাদেরকে সহায় হবে। রিজিকের ফয়সালা আসমান থেকে আসে। আমাদের উদ্দেশ্য যেন কোনো অপতরণ না হয়, কোনো অভিসন্ধি দুরভিসন্ধি না হয়। আমরা আলোচনায় বিশ্বাস করেছি। মাননীয় প্রধান উপদেষ্টার পিএস এর পক্ষ থেকে তার পিও এসে আমাদের রিসিভ করে রেখে দিয়েছে। কালকে 12টার মধ্যে আমাদের জানা চাইছে। আপনি এই 20 জন সমন্বয়ক জেলার সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, সমন্বয়কদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, নন এমপিওদের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আপনারা কালকে 12টা পর্যন্ত ধরতে দেবেন। ফুটপাতে আমরা থাকবো, আমরা রাস্তা ব্যারিকেড দেবো না। যদি 12টার মধ্যে কোনো সুস্পষ্ট ঘোষণা আসে, সাক্ষাতের কর্মসূচি না পাই, সময় না পাই, তাহলে আমরা শাহবাগ ব্যারিকেড দেবো।